আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব ওমানি প্রবাসীদের জন্য কিছু সতর্কতা জারি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ওমান বিষয়ে নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে আপনাদের কাছে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। জাল ভিসা ঠেকাতে কঠোর আইন প্রবর্তন, প্রবাসীদের ভিসা বাতিলের ঝুঁকি বাড়ালো। সরকার জানিয়েছে, সীমান্তর ভিড় কমানো এবং জালিয়াতি প্রতিরোধে দৃঢ় পদক্ষেপ নেওয়া হয়েছে। বাংলাদেশ থেকে আসা ভিসা আবেদনের জালিয়াতির অভিযোগের প্রেক্ষিতে দেশটির সরকার বিদেশিদের গণহারে ভিসা বাতিল করার ক্ষমতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে। অভ্যন্তরীণ সরকারি নথিতে বাংলাদেশকে নির্দিষ্ট চ্যালেঞ্জিং দেশ হিসেবে উল্লেখ করা হয়েছে। এর পাশাপাশি ভারতকেও একই কারণে উল্লেখ করা হয়েছে। কানাডা সরকারের অভিবাসন, শরণার্থী ও নাগরিক বিভাগ এবং কানাডা বর্ডার সার্ভিসের এজেন্সি মার্কিন অংশীদারদের সঙ্গে যৌথ কর্মদল গঠন করেছে। এই দল ভ্রমণ ভিসার জাল আবেদন শনাক্ত ও বাতিল কাজে কাজ করবে। আইনগত ও সামাজিক বিতর্ক শুরু হয়েছে। বিল C-12 নামে প্রস্তাবিত এই আইনটি দ্রুত পার্লামেন্টের পাশের জন্য উপস্থাপন করা হয়েছে। অভিবাসী অধিকার সংস্থা ও মানবাধিকার কর্মীরা আশঙ্কা প্রকাশ করেছেন, এই ক্ষমতা অপব্যবহারে ব্যবহার করা হতে পারে। মাইগ্রেন্ট রাইটস নেটওয়ার্ক সহ 30টির বেশি সংগঠন বিলের বিরোধিতা করেছে। সরকার জানিয়েছে, সীমান্তর ভিড় কমানো ও জাল ভিসা প্রতিরোধে দৃঢ় পদক্ষেপ নেওয়া হয়েছে। গত বছরের তুলনায় জালিয়াতির কারণে ভিসা বাতিলের হার 25% বেড়েছে, আর মার্কিন সীমান্ত প্রত্যাশিতভাবে পার হওয়া কমেছে 97%। তো বন্ধুরা, ওমানের প্রবাসীদের জন্য কিছু সতর্কতা জারি করেছেন ওমান সরকার। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।